আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বিশেষ আরেকটি বার্তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওর বিষয়টা হচ্ছে, সহ্য করতে না পারলেই ভেঙে যাওয়া যাবে না। অর্থাৎ মানুষ সহ্য করতে না পারলেই ভেঙে যায়, রেগে যায়, হাল ছেড়ে দেয়। কিন্তু মুমিন যারা, তারা কিন্তু এমন নয়। মুমিন জানে ধৈর্যের মধ্যেই একমাত্র রহমত লুকিয়ে আছে, বরকত এবং আল্লাহর সন্তুষ্টিতেই, সন্তুষ্টি দ্বারা পরিতুষ্ট হয়ে আছে। আমরা যদি সামান্য কষ্টেই হার মানি, তাহলে কিভাবে দাওয়াতের মতো এত বড় দায়িত্ব পালন করে যাব? ধৈর্য মানে শূন্যে দাঁড়িয়ে থাকা নয়, বরং আল্লাহর মহাপরিকল্পনার অপেক্ষা করা। আমরা শান্ত থাকব। আমাদের শান্তি দেখেই, আমাদের এই শান্ত দেখেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম পথ দেখাবেন। শান্ত এবং শান্তি, এই দুটোই আমরা থাকার চেষ্টা করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপযুক্ত বিষয়ের উপর পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে দ্বীনের পথে কবুল করুন। আমিন।